বাবা থেকে বলছি আমার দাঁতের ব্যথা ব্যথা জ্বালায় না খেয়ে থাকছি বলতো ডাক্তারের কাছে যাবা কিনা ও মা এ তো আমাদের জন্য দারুণ সুখবর হ্যাঁ সুখবর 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 আর নয় ঢাকা আর নয় ইন্ডিয়া এখন ব্যথামুক্ত ও জীবাণুমুক্ত পরিবেশে দাঁতের চিকিৎসা পাচ্ছেন তুষ বাজার সামারা ডেন্টাল কেয়ারে রোগী দেখছেন ঢাকা থেকে আগত পিজি হাসপাতালের বিশেষজ্ঞ ডাক্তার মুফতাহুল জান্নাত মৌ বিডিএস ঢাকা ডেন্টাল কলেজ পিজিটি ঢাকা ডেন্টাল কলেজ এম এস রেসিডেন্ট পিজি হাসপাতাল ডেন্টাল ইমপ্লান্টে বিশেষ প্রশিক্ষণ প্রশিক্ষণপ্রাপ্ত রোগী দেখার সময় প্রতি বৃহস্পতি ও শুক্রবার সকালে নয়টা থেকে রাত আটটা পর্যন্ত স্থান তুষভাণ্ডার বাজার সোলাইমান মার্কেট সিএনজি স্ট্যান্ড সংলগ্ন সামারা ডেন্টাল কেয়ার বিস্তারিত তথ্য ও অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন জিরো ওয়ান সেভেন ফাইভ টু সিক্স ফাইভ সিক্স এইট থ্রি এইট ময়নার বাবা শুনছো কতদিন থেকে বলছি আমার দাঁতের ব্যথা ব্যথা জ্বালায় না খেয়ে থাকছি বলো তো ডাক্তারের কাছে নিয়ে যাবা কিনা ও মা এ তো আমাদের জন্য দারুণ সুখবর হ্যাঁ সুখবর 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 আর নয় ঢাকা আর নয় ইন্ডিয়া এখন ব্যথামুক্ত ও জীবাণুমুক্ত পরিবেশে দাঁতের চিকিৎসা পাচ্ছেন তুষ ভান্ডার বাজার সামারা ডেন্টাল কেয়ারে রোগী দেখছেন ঢাকা থেকে আগত পিজি হাসপাতালের বিশেষজ্ঞ ডাক্তার মুফতাহুল জান্নাত মৌ বিডিএস ঢাকা ডেন্টাল কলেজ পিজিটি ঢাকা ডেন্টাল কলেজ এম এস রেসিডেন্ট পিজি হাসপাতাল ডেন্টাল ইমপ্লান্টে বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত। রোগী দেখার সময় প্রতি বৃহস্পতি ও শুক্রবার সকালে নয়টা থেকে রাত আটটা পর্যন্ত স্থান তুষভান্ডার বাজার সোলাইমান মার্কেট সিএনজি স্ট্যান্ড সংলগ্ন সামারা ডেন্টাল কেয়ার বিস্তারিত তথ্য ও অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন জিরো ওয়ান সেভেন ফাইভ টু সিক্স ফাইভ সিক্স এইট থ্রি এইট